ওয়াও, ব্রেকিং নিউজ! ইতিমধ্যে আমাদের কাছে একটি নিউজ এসে পৌঁছে গেছে। আমাদের মাস্টার মেকার পরিচালক রাফি ভাই আরও তিনটি সিনেমা নিয়ে কাজ করবে আমাদের ঢাকায় জনপ্রিয় সুপারস্টার শাকিব খানকে। একের পর এক কিন্তু ধামাকা দিয়ে যাচ্ছে এই তুফান সিনেমার পরিচালক। ও মাই গড, আপনারা জানেন কি জানি না, আমাদের শাকিব খানকে নিয়ে আরও তিনটি সিনেমাতে এর থেকে তুফান সিনেমার থেকেও আরও ভালো মানের গল্প চয়েস করছে আমাদের রাফি ভাই। একের পর এক কিন্তু চমক দিয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আরও একটি ফ্যানমেড পোস্টার শাকিব খানের ভক্তরা কিন্তু বানিয়েছে। এই দেখেন তো ফ্যানমেড পোস্টারটি কত ভালো হয়েছে, এমনকি কি দুর্দান্ত। একটি অফিসিয়ালি পোস্টারকে পেলে ভক্তরা কিন্তু অনেক ফ্যানমেড পোস্টার তৈরি করে। সো বন্ধুরা, একের পর এক চমক দিয়ে যাচ্ছে আমাদের ঢাকায়ের কিং সুপারস্টার শাকিব খান। এবার কোরবানি ঈদে দেখা যাবে শাকিব খানের আপকামিং সিনেমা তুফান। তুফান দিয়ে এত হাইপ তুলেছে ভাই রে ভাই, কি বলবো আপনাদেরকে। টিজার দেখার পর থেকে তো অনেকে অবাক হয়ে গেছে, এটা কি শাকিব খান, এটা কি বাংলাদেশের সুপারস্টার? হ্যাঁ ভাই, এটাই সুপারস্টার, এটাই শাকিব খান। সো বন্ধুরা, আপনাদের কাছে এই বিষয়গুলো কেমন লাগছে? আমাদের মাস্টার মেকারের পরিচালক রাফি ভাই এই যে শাকিব খানের সাথে কাজ করছে, এমনকি বিগ বাজেটের সিনেমা, এই এই বাজেটের সিনেমা দিয়ে আর বাংলাদেশে কখনো করা হয়নি। সো একের পর এক কিন্তু চমক থাকছেই। আপনারা টিজার দেখেছেন, এমনকি ট্রেলারের অপেক্ষায়, এমনকি টাইটেল সংয়ের অপেক্ষায় আপনারা আছেন, এটা বুঝতে পারছি। সো টাইটেল সংটি কীরকম হবে, কী ধামাকা দেবে আপনারা কি জানেন? জানেন না জানলে আমি আপনাদেরকে বলি, তামিল তেলুগু এই যে ইন্ডাস্ট্রিতে যে এরকম গানের শুটিং হয় বা গানগুলা রিলিজ করা হয়, এইরকম স্টাইলে কিন্তু আমাদের শাকিব খানের এই তুফান সিনেমাতে টাইটেল সং থাকছে। সো বন্ধুরা, আপনাদের কাছে এই বিষয়টি কেমন লাগছে? আসলে আপনাদের মহামূল্যবান মতামতটি এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আপনারা বলে যাবেন। সো বন্ধুরা, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, একের পর এক চমক থাকছে। আজ বা এই তিন চার দিনের ভিতরে শাকিব খানের ট্রেলার আসার সম্ভাবনা রয়েছে, আমরা ইতিমধ্যে যা এই শুনতে পেলাম। সো বন্ধুরা, আপনারা অপেক্ষায় থাকেন, ধৈর্য ধরেন ধরে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন।